স্বাগতম নতুন আরেকটি নাটকের সারমর্ম প্রকাশ করতে। নাটকটির নাম হলো না বলা কঠিন। নাটকটিতে অভিনয় করেছেন নিলয় আলমগীর, জান্নাতুল সুমাইয়া হিমি ও তানিয়া বৃষ্টি। এই নাটকে নিলয় আলমগীর তাকে সহজ সরল একটি ছেলে, সে একজন চাকরিজীবী, অবিবাহিত। সে কারো কোনো আবদার এই নাটকে দেখাচ্ছে, কারো কোনো আবদারকে সে না বলতে পারে না। হোক সে কেউ গরিব মানুষ, হোক সে কোনো নারী, হোক সে কোনো পথ ভিখারি, যে কোনো কাজের জন্য বলে, টাকার ধার দিতে চাইলে দিয়ে দিতে দ্বিধাবোধ করে না। একজন গরিব মানুষ বলতে তার আত্মীয় মারা গেছে, তার পনেরো হাজার টাকা লাগবে লাশ বাড়িতে নিতে, নিজের মোবাইল বিক্রি করে সে টাকা দিয়ে দেয়। এভাবে সে সেই নিজের বান্ধবীকে দেখে আরেকজনকে সে এভাবেই প্রেমের প্রস্তাব দেয়, বিয়ের প্রস্তাব দেয়, সে না বলতে আর পারে না। এক পর্যায়ে গিয়ে সে ঠিক বিয়ে করতে গিয়ে সে না বলার সিদ্ধান্ত নেয়। এই নাটকটি এই জিনিসটা এখানে দেখাইছে যে না বলা যতই কঠিন হোক কিন্তু না বলতে হবে, না বলতে হবে প্রয়োজন মাফিক। এই জিনিসটি এই নাটকে দেখানো হয়েছে। নাটকটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। নাটকটির নাম হলো না বলা কঠিন।